হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুরু করছি আজকের আমার একটি নতুন ব্লগ। সকাল সকাল আমার ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। অনেক সুন্দর রোদ ছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। আর হচ্ছে আজকে তো অনেক বৃষ্টি হচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, এডিটিং করছি, তখন দেখছি আজকে স্কুলে যেতে পারবো কিনা জানি না। তো যাই হোক, যেতে যেতে রাস্তায় একটু ব্লগ করছিলাম। আর এই যে এখানে রুটি বানিয়েছিলাম, আমরা বড়রা খাচ্ছিলাম। আর এই ছোটোটাকে খাওয়ানোর জন্য মাছ তারপরে ভাজি নিয়েছিলাম এবং দুপুরেও মাছ ভাজি ছিল, ওটা দিয়ে খাচ্ছিলাম। তো ভাবলাম ছেলেকে একটু ভিডিও করি। তারপর দেখলাম এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এখানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। এই রোদ, এই বৃষ্টি। আর বৃষ্টির কারণে দেখা যায় কাপড় চোপড়।
এবছর এখনো কেন বৃষ্টি থামছে না বলেন তো? এই রোদ, এই বৃষ্টি। আর বৃষ্টির কারণে দেখা যায় বাচ্চাদের স্কুলে যাইতে সমস্যা, যারা অফিসে যায় তাদের সমস্যা, আর হচ্ছে বাসায় তো সমস্যা হয়ই, অনেক কাপড় শুকাতে সমস্যা, ছোটো বেবি থাকলে তো আমার আরও সমস্যা। যেমন আমার ছোটো বেবি আছে, এটা অনেক সমস্যা। আর এতক্ষণ আপনারা যদি আমার ভয়েসটা শুনতে আপনাদের সমস্যা হয় জানাবেন, কারণ তখন আমি ঘুম থেকে উঠে ভয়েসটা দিচ্ছিলাম। তো দেখেন বিকালে ওরা দুইজন কি কি দুষ্টামি করছে, আর এরকম করে আমাদের দিন চলে যাচ্ছে। আর হচ্ছে যে আমি সালোয়ারটা সেলাই করতে বসছি, এই যে কোমরের অংশটা তো সেলাই করেছি, আপনারা দেখেছেন। তারপর আমি কলিটা লাগিয়েছি, কলি লাগানোর পরে কলিগুলো জোড়া লাগানোর পরে তারপর পায়ের নিচটা সেলাই করি। পায়ের নিচটা সেলাই করার পরে তারপরে হচ্ছে ওই যে কোমর কুচি দেয় ওটা দেই, তারপরে হচ্ছে রাবার লাগানোর জায়গাটা সিস্টেম করি। তো যাই হোক, আমি এখানে এই যে কলিটা লাগাচ্ছিলাম। তো যে কোনো সালোয়ারের কলিটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, আপনার মাপ অনুযায়ী কলিটা লাগাতে হবে, আপনার বডি অনুযায়ী। কলিটা ছোট হলেও সমস্যা হয়ে যায়, সালোয়ার নিচে দিয়ে ছুটে যায়।
এখন আমি এই কলিটা জয়েন দেব।
আর বড় করে দিলেই আমার মতে ভালো হয় যারা মোটা তাদের জন্য।
এই তো আমি এই যে জায়গাটা সেলাই করছি, এই জায়গাটা সেলাই করেছি,
যেমন আমাদের আটত্রিশ বডির জন্য, আটত্রিশ বডির জন্য যেরকম দরকার আমি সেরকমই দিয়েছি। এই যে রাবারের জায়গাটা দেখেন আমি খালি রেখেছি, ওখান দিয়ে রাবার লাগাবো সেটাই দেখাচ্ছিলাম।
এই যে জায়গাটা, আগে এই জায়গাটা লাস্টে সেলাই করছি, আগে এই জায়গাটা সেলাই করে নিচ্ছি, তারপরে এটা সেলাই করছি। এটা হচ্ছে কোমর। এখন আমি নিচের পাটটা সেলাই করব।
তো এভাবেই এই যে আমি এখানে দেখাচ্ছিলাম বারবার যে এখানে আমি জয়েন্টটা সেলাই দিই, সেলাইয়ের পরে উপরে ভাগটাতে যে রাবার লাগাবো সেটা দেখাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।